জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্যভামার জয়, জয় মতুয়া, জয় স্বাধীন স্বতন্ত্র মতুয়া ধর্মের জয়। আপনারা জানেন যে উড়িষ্যার মালকানগিরিতে শ্রদ্ধা অনুষ্ঠান নিয়ে একটা বিরাট ঝামেলা তৈরি হয়েছে। সেখানে ঝামেলা এমন পর্যায়ে পৌঁছে গেছে পুলিশ পর্যন্ত কেস নেয়নি। অবশ্য আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এ বিষয়ে জানাবো, কিন্তু বিষয়টা হচ্ছে একজন মতুয়া ধর্মাবলম্বী, সে মনে প্রাণে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে বিশ্বাস করেন। তিনি হরিগুরুচাঁদের আদর্শ ছাড়া তিনি কিচ্ছু মানেন না। তিনি মতুয়াদের দর্শন ছাড়া অন্য কোনো পথে অবলম্বন করতে চান না। সেই মানুষটা যখন মৃত্যুবরণ করলো, তখন এই যে সিদাম এবং ননি দুই ভাইই মতুয়া ভক্ত, কিন্তু যখন মারা গেলেন তারপর মতুয়া বিধানে সব কিছু হবে, এটাই সব চূড়ান্ত ছিল। কিন্তু সেখানে এক বিজেপি মস্তান উত্তম ওঝা, দেখুন তার
আপনি দেখবেন, আপনি বাড়ি থেকে দেখবেন, শুনতে পারবেন, শুনতে পারবেন আপনি। আমি কি পারি শুনতে পারবেন? আরে বডি আছে তাই দেখাই বডি। হ্যাঁ,
খিস্তি খামারি দিয়ে কথা বলছে, মদ খেয়ে মানুষের উপর ছেলেপান নিয়ে এসে, যে তিনি যে পার্টি করেন সেই পার্টির ছেলেপান নিয়ে এসে তাদের উপর অত্যাচার করেন, অশ্লীল গালাগালি করেন এবং এক পর্যায়ে তারা এতটাই খারাপ আচরণ করেন, সেক্ষেত্রে ভদ্র সভ্য মতুয়া ঘরের সন্তানেরা একটু ভয় পেয়ে যান, কারণ চিরকালই তো অসভ্যের। এখানে আরও এত বাজে বাজে কিছু আছে যা আমার রুচিতে বাধে, এমন বাজে বাজে ব্যবহার করছেন। এই যে যেহেতু সে রাজনীতি করে রুলিং পার্টি সেখানে, কিন্তু যেখানে আমাদের <clears throat> Shantanu Thakur তিনি জানিয়েছেন যে মতুয়ারা মতুয়া বিধানে কাজ করবে, মতুয়া বিধানে কাজ করবে, সেখানে ব্রাহ্মণ ডাকবে না, ব্রাহ্মণ্যবাদকে বর্জন করবে, সমস্ত ক্রিয়াকর্ম মতুয়া বিধানে হবে। সেক্ষেত্রে মশাই আপনি কোন হনু? এত বড় স্পর্ধা আপনাকে কে দিয়েছে? আপনি নিজে নোমর ঘরের সন্তান, আপনি আজও ব্রাহ্মণ বাড়িতে গেলে আপনাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে ধুতে ঘরে উঠায়, আর আপনি সেখানে অশ্লীল ভাষা প্রয়োগ করেছেন। এই দালাল, এই চামচাগুলো বলেছে যে ঠাকুর বাড়িতে নাকি ব্রাহ্মণ লাগায়। কে বলেছে ঠাকুর বাড়িতে ব্রাহ্মণ লাগায়? আমি আপনাদের বলছি, ঠাকুরনগর যিনি প্রতিষ্ঠা করেন তার নাম হচ্ছে পিয়ার ঠাকুর। 28শে ডিসেম্বর 1990 সালে শ্রদ্ধেয় প্রমথরঞ্জন ঠাকুর তথা পিয়ার ঠাকুরের তার সমস্ত কাজকর্ম হয়েছিল মতুয়া বিধানে, ব্রাহ্মণ ডাকা হয়নি। 10ই অক্টোবর শ্রদ্ধেয় কপিল কৃষ্ণ ঠাকুরের মৃত্যু, সেখানেও ব্রাহ্মণ বর্জন করে মতুয়া বিধানে কাজ হয়েছিল। 5ই মে 2019 শ্রদ্ধেয় বড়মা বীণাপাণি ঠাকুর তার শ্রদ্ধাজ্ঞাপন অনুষ্ঠানও মতুয়া বিধানে হয়েছিল, সেখানে ব্রাহ্মণ ডাকানো হয়নি। এমনকি যিনি এখন সবথেকে বেশি সনাতন সনাতন করে চেঁচাচ্ছেন অসীম কুমার বিশ্বাস সরকার, অসীম সরকার আমাদের শ্রদ্ধেয় কাকাবাবু, অসীম কাকাবাবু, তিনিও কিন্তু তার বাড়িতে ব্রাহ্মণ ঢোকান না। তার বোনের বিয়ে থেকে শুরু করে সব ব্রাহ্মণ্যবাদে বিরুদ্ধে দিয়েছিলেন, মতুয়া বিধানে দিয়েছেন। তার বাবার কাজ আমাদের মহানন্দ গোসাই নদিয়ার, তাকে ডেকে নিয়ে তিনি করেছিলেন, কিন্তু ব্রাহ্মণ ডাকেননি। এমনকি মতুয়া যারা বিশেষজ্ঞ, জ্ঞানী গুণীজন, তারা আজও ব্রাহ্মণ ডাকেন না, মতুয়া বিধানে করেন। কিন্তু এই রামছাগল, এই তার ভাষা দেখুন, একটা মাতাল, একটা দুশ্চরিত্র লম্পট, এইভাবে গিয়ে অত্যাচার করছে। এবং যখন মতুয়া বিধানে কাজ হবে তখন এই রামছাগল, এই গোলামের বাচ্চা গোলাম এগিয়ে কী করলো, ব্রাহ্মণদের একটা ব্রাহ্মণ পুরোহিত, ওই যারা চালকলা পচা কলা পেলে ছুটে চলে যায়, ওদেরকে ডেকে এনে, জ্ঞানবান ব্রাহ্মণ ওখানে যাবেন না। যারা ব্রাহ্মণ তো খারাপ না, আমরা ব্রাহ্মণ্যবাদের নিন্দা করি, কিন্তু যারা সঠিক অর্থে কিছু বোঝে সেই সব ব্রাহ্মণ ঘরের সন্তান যাবেন না। ওই কলা পচা খেয়ে যারা চলেন, সে একজন নিয়ে গেলেন, গিয়ে জোরপূর্বক কাজ করতে বাধ্য হয়েছে। শুনেছি যে সেখানে গোপনীয়ভাবে অস্ত্রশস্ত্র ভয় দেখিয়ে কাজগুলো করানো হয়েছে। মিডিয়া আপনারা বিভিন্ন রকম কিছু দেখতে পেয়েছেন। এবং পুলিশের হস্তক্ষেপ করতে গেলে, যেহেতু সেখানে ওই সরকার আছে, পুলিশ কিন্তু সহযোগিতা করেনি। এই মুহূর্তে মতুয়ারা কোথায় যাবে? ভারতীয় সংবিধানকে তারা মান্যতা দিচ্ছে না। ভারতের সংবিধানে রয়েছে যে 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 কাজ করবে, যে যে বিশ্বাসে কাজ করবে, সেখানে হস্তক্ষেপ করবে না। সেখানে এটা কেন হচ্ছে? এরা বিজেপি সরকার, বিজেপি করেন, কিন্তু বিজেপি করে প্রধানমন্ত্রীকে মানছে না। আরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার মা মারা গেল, তিনি কেন চুল ফেলেননি? তুমি আজকে জোর করে তাদের মাথায় মস্তক মুন্ডন করিয়েছ। তুমি উত্তম ওঝা, তুমি জোর করে মস্তক মুন্ডন করিয়েছ। প্রধানমন্ত্রী কেন মা মারা গেলে মস্তক মুন্ডন করেনি? তখন তুমি কেন প্রধানমন্ত্রীকে গিয়ে বলনি, জয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তোমার ছাল ছাড়িয়ে দেবো, তুমি তাড়াতাড়ি মস্তক মুন্ডন করো, কেন বলনি? আজকে তুমি এখানে এসছো। এই গোলামের জাত যেখানে নরম সেখানে এসে কথা বলে। আজকে প্রধানমন্ত্রী বারবার বলেছে যে মতুয়া ধর্ম, তিনি বারবার বলেছেন মতুয়া ধর্ম, মতুয়া ধর্ম। এখানে বহুবার তিনি মতুয়া মতুয়া ধর্ম বারবার বলেছেন। তা তিনি যখন মতুয়া ধর্ম বলেন তখন মতুয়া ধর্মের নিয়ম কি? কাজগুলো তো মতুয়া ধর্মের বিধানেই হবে। তিনি সেটা করছেন না। তিনি মতুয়া ধর্ম বলছেন, তা আমরা মতুয়া বিধানেই তো কাজ করব। তোমাদের মতো গোলাম চামচারা আমাদের ক্ষতি করছে। আমি বলে রাখি, এই গোলাম চামচাদের আমরা আইনের আওতায় আনবো, আমরাও বসে থাকবো না, এর শেষ দেখে আমরা ছাড়বো। মনে রাখবেন, মতুয়াদের গায়ে শক্তি আছে, কিন্তু তোমরা অস্ত্র নিয়ে যে যাও, মদ খেয়ে যাও, তাই তোমাদের অস্ত্র মদের কাছে আমরা ভদ্র ছেলেরা যায় না, মাতালের কাছে মাতাল যায়। তোমরা মাতালরা গিয়ে ওইখানে সভ্য শান্ত পরিস্থিতিকে অস্থির করেছো, তোমাদের এই দায় নিতে হবে। আজকে আমার যেতে পারতাম যদি আমি আগে আমি ব্যবস্থা করলে আমি আজকে তাদের মিটিংয়ে থাকতাম, কিন্তু থাকতে পারলাম না। আমি শুনেছি গোপন সূত্রে আরও অনেক কিছু হচ্ছে ওখানে, অনেক কিছু হচ্ছে। সেখানে কোনো ব্রাহ্মণ্যবাদের মানুষ, কোনো ব্রাহ্মণ ঘরের মানুষ আমাদের এসে বাধা দেয় না। বাধা দেয় আমার ঘরের এই দালাল, চামচা, ভণ্ড, পিচাস এগুলো। কেন? আরে বাবা, তোমরা করতে পারছো না, তোমরা নিরপেক্ষ থাকো, তোমাদের মাতুব্বাড়ির কি দরকার? এটার বড় ধরনের আমরা অ্যাকশনে যাব, এটা মাথায় রাখতে হবে। আমাদের পিয়ারঞ্জন ঠাকুর শ্রদ্ধেয় প্রমথরঞ্জন ঠাকুর, তার শ্রদ্ধার্ঘ মতুয়া বিধানে হয়েছে। বীণাপাণি দেব মায়ের শ্রদ্ধার্ঘ মতুয়া বিধানে হয়েছে। কপিলকৃষ্ণ ঠাকুরের মতুয়া বিধানে হয়েছে। ঠাকুর বাড়িতে এখনো ব্রাহ্মণ ঢোকে না। কে বলছে আপনি ব্রাহ্মণ লাগায় ঠাকুর বাড়িতে? ঠাকুর বাড়িতে কে মৈথিলি ব্রাহ্মণ আগে যে লিখেছিল লিখেছিল, এখন লীলামৃতের মৈথিলি ব্রাহ্মণ সব লেখে না, কারণ মানুষ জানতে পেরেছে। ঠাকুর বাড়িতে কালী পূজা আগে হতো, সব ঝাঁটিয়ে বিদায় করা হয়েছে, এখন আর এসব নেই। কাজে সঠিক তথ্য দিতে হবে। ওরা কান্দির কথা বলছেন, ওরা কান্দিরা হচ্ছে ব্রাহ্মণ্যবাদের দালালি করে, ওরা ব্রাহ্মণ্যবাদের চামচাগিরি করে। তাই তো পদ্মনাভ ঠাকুর তিনি শনির পাঁচালি বিক্রি করেন, তার পাশে একটা রেপিস্ট রেখে দিয়েছে। তাই সেখানে আদর্শ আমরা নিতে পারি না, ঠাকুরবাড়ির আদর্শ আমরা নেব, কারণ ঠাকুরবাড়িতে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণ ঢোকায় না। আর সেখানে লিখিতভাবে তারা জানিয়ে দিয়েছে মতুয়া মহাসংঘ থেকে যে কোনোভাবে ব্রাহ্মণ লাগানো যাবে না। মতুয়া মহাসংঘের এখানে লেখা রয়েছে, এখানে রেজিস্টার্ড নাম্বার দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, S oblique 57349 Matua মহাসংঘের এই প্যাডে পুরো লেখা রয়েছে। কাজে আমাদের কাছে অস্ত্র আছে। অস্ত্র কি? আমাদের প্রমাণ। তোমরা যে অস্ত্র বলছো সেই অস্ত্র না, তোমরা যে গুলি, বোমা, পিস্তল, বন্দুক নিয়ে যাও সেটা না। আমাদের অস্ত্র হচ্ছে আমাদের বুদ্ধি, আমাদের বিবেক, আমাদের সচেতনতা। আমাদের অস্ত্র হচ্ছে তাপস দা, তাপস। আমাদের অস্ত্র মনোরঞ্জন বসু, আমাদের অস্ত্র উত্তম কুমার, আমাদের অস্ত্র নিউটন বিশ্বাস, দীপক বাইন, সঙ্গীতা দাস। এরকম এক ঝাঁক যুবকরা এখন কাজ করছেন, এরা বসে নেই, বিভিন্ন জায়গায় এরা ছুটে যায়। রাজুদা, রাজু রায় ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে গর্জে উঠছেন। আমাদের মাথার উপরে আছে আমাদের চিরানন্দ কাকা, আমাদের অখিল কাকা, অনেক মানুষ রয়েছে আমাদের। আমরা এই বিষয়ে তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই এবং এটা আমরা আইনের পথে মোকাবেলা করব। আপনারা তৈরি থাকবেন। আর যদি আপনারা বসতে চান, আপনারা যদি বসতে চান, আমরা বসবো, আমরা বসতে চাই, তবে ডেট ঠিক করুন। আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে যাব, শাস্ত্র নিয়ে আলোচনা হবে, দেখা যাক আপনাদের শাস্ত্রে কি বলে আর আমাদের শাস্ত্রের যুক্তি বুদ্ধিতে কি বলে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।